আসলে মানুষ ক্ষণিকের জন্য, মানুষ কিন্তু চিরদিন বাঁচে না বা চিরদিন থাকে না। আমি থাকি অথবা নাই থাকি, পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারগুলো কিন্তু কন্টিনিউ আপনাদের জন্য থাকবে। আমি এক সপ্তাহের রুটিন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতি শনিবার আস্তা মুরগির kacci, রবিবার আস্তা লেগের রেগ রোস্ট এবং খিচুড়ি, সোমবারে মোরগ পোলাও, তার সাথে থাকছে জোড়া মাংস লেটকা খিচুড়ি এবং আমাদের রেশমি খিচুড়ি। মঙ্গলবারে আমাদের ছোটখাটো টুকটাক জামাই আপ্যায়ন ধামাকা এবং বুধবারে থাকছে সকলের প্রিয় আইটেম গায়ে হলুদের biriyani এবং বৃহস্পতিবারে খাসির biriyani অথবা খাসির কালা বোনা লাল বোনা এটা খাসির আইটেম এবং শুক্রবারে থাকছে সকলের প্রিয় খাবার বিয়েবাড়ির মিক্স মোরগ পোলাও। সাত দিনের রুটিন কিন্তু আপনারা পেয়ে গেলেন এবং এই সাত দিনে এই সাত আইটেমের সাথে কন্টিনিউ কিছু খাবার থাকে, যে খাবারগুলো প্রতিদিন প্রতিনিয়ত পাওয়া যায়। এখন সেই খাবারের ক্ষেত্রে সেই খাবারের লিস্টে সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে খাসির kacci. খাসির কাচ্চির কথা বলতে হলে বলতে হবে পারজোয়ারের গরুর কাচ্চির কথা। শুধু কথা বললে হবে না, খেতে হবে পারজোয়ার শাহী পোলাও ঘরের গরুর biriyani. এবং গরুর biriyani খাইতে আইয়া যখন সরিষার তেলে ঝাঁজ পাবেন, তার সাথে যাইয়া খাইতে হবে রোস্ট পোলাও। রোস্ট পোলাও যখন দেখবেন, রোস্টটা যখন হাতে নেবেন তখন মনে হবে সাদা পোলাও। আর সাদা পোলাওর সাথে তখন কিন্তু আরো চিন্তা করবেন, আহ যদি একটু রেজালা থাকে তাইলে কিন্তু বিয়ে বাড়ির স্বাদটা পরিপূর্ণ পাই। আপনাদের জন্য আমাদের কিন্তু খাসির রেজালা অথবা গরুর রেজালা কন্টিনিউ থাকছে। এই খাবারগুলো খাওয়ার পরে আপনাদের কিন্তু আরো একটি খাবার খেতে মন চায় যে আহ যদি একটু মিষ্টি মুখ করা যাইতো তাহলে বিয়ে বাড়ির স্বাদটা পরিপূর্ণই পাইতাম। আপনাদের জন্য আছে আমাদের জর্দা, আছে আমাদের ফিরনি এবং এই সব কিছুর পরে এই খাবারগুলো তো হজম করা লাগবে, তার জন্য কিন্তু আমরা হজমালা রাখি নাই, আমরা রেখেছি আপনাদের জন্য পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল বোরহানি। এত এত খাবার নিয়ে পারজোয়ার শাহী পোলাও ঘর থাকছে আপনাদের পাশে, আমরা থাকছি ইনশাল্লাহ। আমি থাকি নাই থাকি, খাবারগুলো কিন্তু সর্বদাই থাকছে। হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির ফ্যামিলি কিন্তু আপনাদের সেবায় সর্বদাই নিয়োজিত। আসবেন, খাবেন, পেট ভরবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।